hsc তে কত পেলে তুমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে পারবে? বায়োলজিতে নম্বর কম পেলে কি ভর্তি পরীক্ষায় বসা যায়? চলো এখনই জেনে নেই। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের সার্কুলার অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিতে হলে সায়েন্স থেকে তোমাকে এসএসসি এবং hsc মিলে মোট জিপিএ নাইন পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ এসএসসি তে যদি জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকে তাহলে কিন্তু hsc তে মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ পেলেই তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তবে এক্ষেত্রে একটা বিষয় বলে রাখা ভালো, যেহেতু এসএসসি এবং hsc জিপিএ মিলে মেডিকেলে একটা বিশাল নম্বর যোগ করা হয়, এই কারণে এসএসসি এবং hsc জিপিএ দশে দশ থাকা মেডিকেলে চান্স পাওয়ার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবার মোট জিপিএ নাইন পয়েন্ট থাকলেও তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এলিজিবল নাও হতে পারো। কেন জানো? যদি তোমার hsc তে বায়োলজির পয়েন্ট মিনিমাম ফোর না থাকে। সুতরাং বুঝতেই পারছো মেডিকেলে চান্স পেতে হলে বায়োলজিটা কত গুরুত্বপূর্ণ। তবে এক্ষেত্রে বায়োলজি তোমার মেইন সাবজেক্ট নাকি ফোর্থ সাবজেক্ট সেটা কিন্তু কোনো ম্যাটারই করে না। এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু যে কোনো সময় আপডেট হতে পারে। সকল আপডেট সবার আগে পেতে এখনই ফলো করো আমার পেজ।